নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন তো আজকে কিন্তু আমি এই ব্লাউজে কীভাবে আপনারা সিলিকন প্যাড বসাতে পারেন তো সেটাই দেখাবো। তো এইগুলোকে কিন্তু সিলিকন প্যাড বলে। তো এইগুলো কিন্তু যখন আপনারা ডিপ পিট করেন তখন কিন্তু বসাতে হয়। তো এটা কিন্তু বসালে এমনিতেই কিন্তু ব্লাউজটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এটা কিন্তু ব্লাউজটাকে খুব ভালোভাবে লুক দেয়। তো এটা কিন্তু যখন ডিপ পিট হয় তখন তো বসাতেই হয়, কেননা আপনাদের যদি ডিপ পিটের ক্ষেত্রে তাহলে কিন্তু ব্রা ইউজ করতে হয় না, তখন কিন্তু এরকম সিলিকন প্যাড বসালে কিন্তু ব্লাউজটা এমনিতেই দেখতে সুন্দর লাগে। আর আপনাদের কিন্তু ব্রাও ইউজ করার দরকার হয় না, সেটা কিন্তু এমনিতেই ভালো লাগে ব্লাউজটা দেখতে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি এই সিলিকন প্যাড কীভাবে বসাতে হয় সেটাই দেখাবো। এগুলো বসানো কিন্তু খুবই সহজ, কোনো কিন্তু মুশকিল কোনো ব্যাপার নয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে এই সিলিকন প্যাডগুলো ব্লাউজের সঙ্গে বসাচ্ছি। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর নোটিফিকেশান কিন্তু অন করে একদমই রাখতে ভুলবেন না, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা কিন্তু আপনারা তৎক্ষণাৎ দেখতে পাবেন। আর ভিডিও শেষে লাইক দিতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই সিলিকন প্যাডগুলো কিন্তু আপনাদের যে কোনো দোকানে গিয়ে ব্লাউজে যেসব স্টেশনারি দোকান আছে সেখানে যদি গিয়ে বলেন সিলিকন প্যাড বা ব্লাউজে বসানোর জন্য প্যাড, তো ওনারা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আশেপাশের দোকানে পাওয়া যাবে। আর এই প্যাড নিয়ে কিন্তু আমি একটা আলাদা সেপারেট ভিডিও দিয়েছি, যেখানে আমি পুরো বুঝিয়েছি এদের দাম, এদের শেপ এবং হচ্ছে কত ছাতির জন্য কোন সাইজ, মানে কত সাইজের প্যাড এখানে ইউজ করা দরকার, সেটা কিন্তু একটা ভিডিও আমি বানিয়েছি অলরেডি। যারা এখনও দেখেননি গিয়ে আগে ঝটপট দেখে নিন, ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তো আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তো চলুন আমি কীভাবে করছি সেটা দেখতে থাকুন। প্রথমেই দেখুন এখানে কিন্তু আমি মেন কাপড় এবং লাইনিং কাপড় কেটে যেরকমভাবে এখানে সেলাই করতে হয় সেরকমভাবে সেলাই করে রেখেছি। এটা দেখতে পাচ্ছেন এখানে মেন কাপড় লাইনিং কাপড় এমনি একসঙ্গে যা সেলাই করা আছে, যেরকমভাবে নর্মাল আমরা ব্লাউজ সেলাই করে রাখি সেরকমভাবে। তো এখানে দেখুন সেলাইটা করে নিয়েছি। তো এরপরেও আমাদের কিন্তু এরকম সেম টু সেম মাপের আরও একটা আমাদের এখানে কাপড় কিন্তু কেটে নিতে হবে, বুঝতে পেরেছেন? এই দেখুন আমি এখানে কিন্তু পুরো সেম টু সেম মাপের পুরো কাপড় কেটে রেখেছি। এখানে কিন্তু এক ফোঁটাও কিন্তু কাপড় এখানে এক্সট্রা নেইনি। এটা হচ্ছে লাইনিং কাপড়। তো আমাদের কিন্তু যখন প্যাড বসানো হয় তখন কিন্তু আমাদের লাইনিং কাপড়টা একটু বেশিই লাগে, মানে এই শুধু সামনের পার্টটা কাটিং করার সময় কিন্তু আমাদের লাইনিং কাপড়টা লাগে, নাহলে কিন্তু আর বেশি লাগে না। তো এখানে দেখুন আমি পুরো সেম টু সেম মাপের সামনের পার্ট দুটো কিন্তু কেটে রেখেছি, আমি দেখিয়ে দিচ্ছি আবার ভালোভাবে। তো দেখুন এখানে পুরোটা আমি কেটে রেখেছি সেম টু সেম মাপের, এখানে কিন্তু এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নিইনি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোটা সেলাই করে এখানে কেটে রেখেছি সেম টু সেম মাপের। এবার যেরকমভাবে নর্মাল সেলাই করে এটাকেও কিন্তু একটা সেলাই প্রথমে করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মেন কাপড় কিন্তু লাইনিং কাপড়ের সঙ্গে একটা সেলাই করে রেখেছি, যেরকমভাবে নর্মাল সেলাই করে সেরকমভাবেই। তো এটাকেও কিন্তু ওরকমভাবে প্রথমে সেলাই করে নিতে হবে নিচ থেকে ওপরের দিকে। তো সেলাই করে আমি দেখাচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু পুরোটা সেলাই করে নিয়েছি, আর সেলাইটা কিন্তু নিচ থেকে উপরের দিকে সেলাই করতে হয়। তো দেখুন এখানে নর্মালভাবে যেমনভাবে সেলাই করতে হয় সেভাবে সেলাই করে নিয়েছি দুটো পার্ট। এবার এটা আমি উল্টে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের উল্টো দিক, ঠিক আছে। তো এবার দেখুন কি করতে হবে, আমাদের কিন্তু এইখানটাতে মেন আমাদের খাপটা বসবে। তো খাপটা বসানোর কিন্তু একটা নিয়ম আছে। তো আপনাদের প্রথমে কি করে নিতে হবে আমি বলে দিচ্ছি। দেখুন এখানে আমাদের প্রথমে পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। তো পয়েন্টের মাপ যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি কিন্তু অবশ্যই এক্সট্রা নিতে হবে। তো আপনাদের যা পয়েন্ট থাকবে তার সঙ্গে অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো আমার এখানে পয়েন্ট ছিল কত, সাড়ে আট। তো সাড়ে আটের সঙ্গে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা দিলে হয় নয়। তো এখানে উপর থেকে পুট লাইন থেকে এখানে ফিতেটা ধরবো, ধরে দেখুন এখানে হচ্ছে আমার নয়। তো এই যে জয়েন্টটা আছে এই জয়েন্টের এখানে আমার দেখুন দাগটা দিয়েছি, তো নয়। তো আমি অপর সাইডেও কিন্তু দাগটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি দুদিকে দাগটা দিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে মেন খাপটা বসাতে হবে, তার জন্য কি করব দেখুন, এটা হচ্ছে আমাদের মেন যে খাপটা, তো এটাকে হচ্ছে প্যাডটা, এই প্যাডটাকে আমি উল্টে নেব। উল্টে নিয়ে এটাকে এরকমভাবে ভাঁজ করে আবার একবার ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এর মিডিল পয়েন্ট আমাদের এখানে মেন বের করে নিতে হবে। তো দেখুন এটা হচ্ছে আমাদের মিডিল পয়েন্ট, বুঝতে পেরেছেন? এরকমভাবে ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজটা করে নেওয়ার পর অপর পাশেও এরকমভাবে প্রথমে একটা ভাঁজ মানে এরকম দেখুন দাগ দিয়ে দিতে হবে। তো দুপাশেই কিন্তু এরকমভাবে আমি দাগ দিয়ে দেবো। তো আরেকটাতেও কিন্তু দাগটা দেখুন এখানে কিন্তু আমি দুপাশেই কিন্তু প্যাডের এখানে দাগটা দিয়ে দিয়েছি। এবার কি করতে হবে দেখুন, এটা হচ্ছে আমাদের সোজা দিক, এরকমভাবে উল্টা দিক করতে হবে। এরকমভাবে উল্টিয়ে এই যে পয়েন্ট, এই যে দাগটা দিয়েছি, এই দাগটা এই যে দাগটা আছে এর উপরে রাখবো, রেখে আমাদের কিন্তু এখানে সেলাইটা করে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাইটা করতে হয়। দেখুন আমাদের কিন্তু খাপটা বসাতে হবে উল্টো দিকে, এটা কিন্তু সোজা দিক নয়, এটা দেখতে পাচ্ছেন সেলাই করেছে, এটা হচ্ছে উল্টো দিক। তো উল্টো দিকে কিন্তু বসাতে হবে। তো এটা হচ্ছে খাপটা, খাপটাকে নেবো, এটা দেখুন সোজা দিক ছিল, এটা আমি উল্টো নিলাম। এবার এই যে পয়েন্টের এটা এইখানটাতে রাখবো, রেখে কিন্তু সেলাইটা করে নেব। এখানে কিন্তু আমি দুটো দিকে সেলাই করে নিয়েছি। এই দেখুন এটাকে এবার সোজা করে দিচ্ছি। সোজা করে দিলে ঠিক কেমনটা দেখাচ্ছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। তো সোজা করে দেওয়ার পর বুঝতে পেরেছেন? তো এবার কিন্তু আমি এটা পুরো মেন কাপড়ের সঙ্গে জয়েন করে দেখাবো। এটা হচ্ছে মেন কাপড়, মেন কাপড়ের উপর জাস্ট রাখবো। দেখুন এটা হচ্ছে এবার এটা হচ্ছে সোজা দিক, তো মেন কাপড়টা সোজা দিক আছে, এটাও কিন্তু সোজা দিকের সঙ্গে সোজা দিক রাখবো। রেখে এরকমভাবে উপর থেকে রেখে এই যে গলার যে শেপটা আছে এরকম পুরো ধার বরাবর দুসুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু পুরোটা সেলাই হয়ে গেছে। হয়ে যাবার পর আমি কিন্তু এখানে হালকা হালকা করে কেটে দিয়েছি। তো কাটাটা কিসের জন্য, যখন লাইনিং কাপড়টা আমি উল্টাবো তখন কিন্তু সুবিধা হবে উল্টানোর ক্ষেত্রে। তো এখানে দেখুন হালকা হালকা করে কেটেছি, আর এমনভাবে কাটবেন যেন সেলাইটা না কেটে যায়। এবার জাস্ট এরকম মেন লাইনিং কাপড়ের উপর থেকে একটা প্রথমে চাপ সেলাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো আমি চাপ সেলাইটা পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে কাপড়টাকে এরকমভাবে উল্টে তার উপর থেকে একটা ফিনিশিংয়ের সেলাই দিয়ে দিতে হবে। তো আমি এটা পুরোটা আপনাকে করে দেখাচ্ছি। দেখুন পুরোটা কিন্তু চাপ সেলাইটা করে নিয়েছি, ঠিক আছে। চাপ সেলাইটা করে নেবার পর লাইনিং কাপড়ের উপর চাপ সেলাইটা দিতে হয়, জাস্ট এরকম ধরবো, ধরলেই দেখবেন মেন কাপড়টা কিন্তু আমাদের ওপরের দিকে রয়ে যাচ্ছে এবং আমাদের যে লাইনিং কাপড়টা সেটা কিন্তু ভিতরের দিকে চলে যাচ্ছে। আর এই প্যাডগুলোকে আমি কিন্তু উল্টে নিচ্ছি, এই দেখুন, তাহলেই দেখবেন আপনাদের কিন্তু প্যাডটা মানে ভিতর দিকে ঢুকে যাচ্ছে। তো দেখুন এখানে আমার পুরোটা আমি কিন্তু উল্টে নিয়েছি। এবার এই যে কাপড়টা আছে এর উপর থেকে আমাদের আবার একটা চাপ সেলাই কিন্তু করে দিতে হবে।
দেখুন এখানে কিন্তু পুরো আমি একটা চাপ সেলাই কিন্তু করে নিয়েছি। এবার কি করতে হবে, এবার উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এই যে ধার আছে, ধারগুলো কিন্তু সমস্ত বন্ধ করে দিতে হবে। এরকমভাবে সমস্ত এই যে দুটো তিন টোটাল তিনটে কাপড় হবে, একটা মেন কাপড় এবং দুটো লাইনিং কাপড় নিয়ে পুরোটা এখান থেকে কিন্তু সেলাই করে নেবো চার ধার থেকে। আর এখানে কিন্তু এক ফোঁটা কাপড় এক্সট্রা হবে না, যেহেতু এটা আমি সেম টু সেম মাপের একদম কেটেছিলাম, তো এখানে কিন্তু এক ফোঁটা আর এক্সট্রা মানে হবে না। এরকমভাবে নিয়ে পুরোটা কিন্তু সেলাই এখানে করে দেবো, বন্ধ করে দেবো। চারধারে কিন্তু আমি এখানে সেলাইটা করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন সব দিক দিয়েই বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখুন খাপটা বসানোর পর কত সুন্দর দেখাচ্ছে ব্লাউজের ফিনিশিংটা, এটা কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু এভাবে বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আর আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে একদমই ভুলবেন না, এবং চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা।